আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের পান্না ভাই বলছি, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি আজকে একটা ছোট্ট ভিডিও করব, কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। যদি সম্ভব হয় আপনারা পুরোটা দেখবেন। আমার প্রশ্ন, বড় প্রশ্ন এমপি সম্বন্ধে। এমপি যে ইলেকশনের জন্য মানুষ পাগল হয়ে গেছে এখন। এমপি বাংলাদেশে কতজন এমপি? তিনশো পঞ্চাশ জন। তিনশো জনের ইলেকশন হয় আর পঞ্চাশ জন মহিলা সিটে তাদের ইচ্ছা মতো নেয়। তিনশো পঞ্চাশ জন এমপি কেন? বাংলাদেশে তিনশো পঞ্চাশ জন এমপি কেন লাগবে? এক একজন এমপির প্রায় একশো কোটি টাকা খরচ। একজন এমপির জন্য প্রায় একশো কোটি টাকা খরচ হয় বাংলাদেশের। তিনশো পঞ্চাশ জন এমপি কেন লাগবে? পৃথিবীতে তো আরো দেশ আছে, তাদেরও তো পার্লামেন্ট আছে। আমেরিকার কথা ধরেন, আমি আমেরিকায় থাকি। আমেরিকায় পঞ্চাশটা স্টেট। আমেরিকা বাংলাদেশ থেকে তেষট্টি তেষট্টি গুণ বড়। আমেরিকায় পঞ্চাশটা স্টেট। প্রত্যেকটা স্টেটে কি আছে? প্রত্যেকটা স্টেটে দুইজন সেনেটর আছে, আর স্টেটের সাইজ অনুযায়ী, স্টেটটা কত বড় সেই অনুযায়ী কংগ্রেসম্যান আছে, আমরা যেটা এমপি বলি। ওরা দুই ভাগে ভাগ করছে, প্রত্যেকটা স্টেটে দুইজন দুইজন সেনেটর, আর স্টেটটা কত বড় সেই অনুযায়ী কংগ্রেসম্যান। আমাদের বাংলাদেশ হচ্ছে আমেরিকার মিশিগান যে স্টেটটা আছে সেই স্টেটের সমান, মিশিগান স্টেটের সমান। মিশিগান স্টেটে কয়জন কংগ্রেসম্যান আছেন যেটা আমাদের এমপির সমান? তেরো জন। তেরো জন। তাহলে বাংলাদেশের সমান আমেরিকার একটা স্টেটে এমপির পরিমাণ কত হলো? তেরো জন আর দুইজন পনেরো জন। পনেরো জন। তাহলে আমাদের তিনশো পঞ্চাশ জন এমপি কেন লাগবে? কোনো দরকার আছে?
হাতির তো অনেক খরচ, এমপি হাতির মতো খরচ। একজন এমপির জন্য একশো কোটি টাকা খরচ হয়। তা আমরা এই এত এমপি কেন পালবো? কেন পালবো? কোনো প্রয়োজন নাই তো, কোনো প্রয়োজন নাই তো। সংসদে গান গাওয়ার জন্য? সংসদে যেই সংসদে যে মমতাজ বেগম ফাইট্টা যায় ফাইট্টা যায় গান করছে, সেই গান গাওয়ার জন্য? সংসদে যে আমরা এমপি দেখেছি যে বাংলা পড়তে পারে না, পড়তে পারে না, আমাদের তিনশো পঞ্চাশ জন এমপির কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আমরা কি চাই? আমরা চাই পুরুষ এবং মহিলার সমান অধিকার, নারী এবং পুরুষের সমান অধিকার। বাংলাদেশে একশো জন পুরুষ এমপি থাকবে আর একশো জন নারী এমপি থাকবে। আমরা এটাই চাই, এইটাই যথেষ্ট, এত দরকার নাই। কিন্তু একশো পুরুষ একশো মহিলা দুইশো এমপি হতে পারে, হতে পারে। তাহলে কি করতে হবে? তেমন কিছুই করতে হবে না। এখন বাংলাদেশে এখন বাংলাদেশে তিনশোটা কনস্টিটিউয়েন্সি আছে। তিনশোটা কনস্টিটিউয়েন্সি করার কোনো দরকার নাই। কনস্টিটিউয়েন্সিকে একশো ভাগে ভাগ করা হোক, একশোটা কনস্টিটিউয়েন্সি করা হোক, একশোটা ভোটার এলাকা করা হোক, এবং প্রত্যেকটা ভোটার এলাকায় থেকে এক একটা কনস্টিটিউয়েন্সি থেকে একজন মহিলা এবং একজন পুরুষ এমপি নির্বাচিত করা হোক। দুইটা আলাদা পদ থাকবে, একটা পুরুষের পুরুষ এমপির পদ, একটা মহিলা এমপির পদ। পুরুষ এমপির পদে শুধু পুরুষরাই প্রতিযোগিতা করবেন, মহিলা এমপির পদে মহিলারা প্রতিযোগিতা করবেন। একশো জন পুরুষ আর একশো জন মহিলা, দুইশো জন এমপি হলেই আমাদের মোর দ্যান এনাফ, আমাদের প্রয়োজনের থেকেও বেশি হবে। এক একজন এমপিকে ঢাকাতে একটা বাড়ি দিতে হয়, দুইটা গাড়ি দিতে হয়, দুইটা অফিস দিতে হয়, তার কর্মচারী, তার সেক্রেটারি, তার পিয়ন, সে এক রাজত্ব। এক একজন এমপি এক একটা রাজপুত্র, রাজকন্যা। সেইভাবেই তারা এতদিন চলে আসছে। আমাদের দরকার নাই। আমাদের বাংলাদেশ এখন উন্নত হচ্ছে, এখন উন্নত হচ্ছে। আমরা সেই উন্নতির সবকিছু এমপির পিছনে খরচ করে ফেলতে চাই না। কেন করব? কেন করব? এমপিরা আমাদের জন্য কি করে? এমপিরা আমাদের জন্য কি করে?
সত্যিকার অর্থে ওই মিশিগান স্টেটে যেরকম পনেরো জন এমপি আছে, বাংলাদেশে বিশ জন এমপি হলেই চলবে। যাই হোক, আমার অনুরোধ, আমার প্রস্তাব, বাংলাদেশে একশোটা নির্বাচনী এলাকা করা হোক এবং প্রত্যেকটা নির্বাচনী এলাকায় একজন পুরুষ এমপি এবং একজন মহিলা এমপি করা হোক। মোট এমপির সংখ্যা আমাদের দুইশো লাগবে, দুইশো হবে, এটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা কোটি কোটি টাকা বাঁচাবো, কোটি কোটি টাকা বাঁচাবো এবং আমরা সেটা বাঁচাতে চাই। প্রবাসীরা প্রবাসীরা ইনকাম করে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা আনতেছে, আর বাংলাদেশ সরকার মনের সুখে মনের সুখে সেটা খরচ করতেছে। সেটা বন্ধ করা দরকার, সেটা বন্ধ করা দরকার। আমাদের এত এমপির কোনো দরকার নাই, এত এমপির কোনো দরকার নাই। একটা এমপি ইলেকশন করতে কি হই হই কাণ্ড, রই রই ব্যাপার? কোনো দরকার আছে? কোনো দরকার আছে? একজন এমপিকে কয়েকজন নিরাপত্তা প্রহরী দিতে হয়, একজন সেক্রেটারি দিতে হয়, একটা পুরো অফিস, একটা না দুইটা পুরো অফিস। ঢাকাতে তাদের একটা অফিস থাকে, আর তার যে এলাকার এমপি সেই এলাকায় তার একটা অফিস থাকে। পুরো অফিস দিতে হয়, দুইটা অফিস দিতে হয়। কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আমাদের যে হস্তি, এই হাতি আমাদের কোনো দরকার নাই, কম হলেই চলবে। একশো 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 দুইশোই বেশি হয়ে যায়। সত্যিকার অর্থে পঞ্চাশ জন পঞ্চাশ জন একশো হলেই চলবে। ওকে, প্রিয় ভাই ও বোনেরা, আমি খুব বড় করতে চাচ্ছি না। আমি সবসময় আপনাদের কাছে একটা অনুরোধ করি, যদি সম্ভব হয় দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দেবেন, শেয়ার করবেন। আর আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, যদি আমার সাথে যোগাযোগ করতে চান আমাকে ইমেল পাঠাতে পারেন, অথবা আমার ফোন নাম্বার যেটা সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে পারেন। আমি আপনাদের থেকে কোনো প্রশ্ন আসলে আমি জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমাকে সেই সহায় যদি দেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
কোনো প্রশ্ন থাকলে দয়া করে পাঠাবেন। আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আছি, আপনাদের সঙ্গে থাকব। আপনারা যদি চান আমি আপনাদের কাছে আসব, আমি আপনাদের সঙ্গে কাজ করব। আমি একজন প্রবাসী, আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকা থাকি। উনিশশো নব্বই সালে আমি আমেরিকা এসেছি, তখন আমার বয়স চল্লিশ হয়েছিল। তো আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকা থাকি, একজন প্রবাসী। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে ভালো রাখেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখেন। আমি এখানেই শেষ করব ভিডিওটা। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।